ভাই, এখানে তো দেখতেছি প্রায় হায়ার ব্র্যান্ডের ডিপ ফ্রিজে দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি লেখা,
জি, দশ বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট পাবেন। এটা সারা বাংলাদেশে আপনার উইথ মানে কোম্পানি থেকে অফিসিয়ালি আপনার হচ্ছে রিপ্লেসমেন্ট অপশনটা থাকবে। এটা কম্প্রেসর রিপ্লেসমেন্ট হবে, সার্ভিস না।
সার্ভিস না।
জি
আচ্ছা, সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু আমাদের পারছেন যে আমাদের সামনে কিন্তু একদম হায়ার ব্র্যান্ডের চারটা মডেলের ডিপ ফ্রিজ কিন্তু নিয়ে চলে এসেছে আজকে। সো এই ফ্রিজগুলো যদি নিতে হয় সরাসরি আপনাদের আসতে হবে নাফিজা ইলেকট্রনিক্স। আর নাফিজা ইলেকট্রনিক্স আসলে কিন্তু আমাদের রাব্বি ভাইকে পেয়ে যাবেন। রাব্বি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে কোরবানি থেকে ডিপ ফ্রিজের উপরে কোনো অফার থাকবে?
জি, আজকে আমরা একটা কোপা অফার দিয়ে দিব।
ডিপ ফ্রিজের উপরে সামনে তো কোপা আমেরিকার সামনে তো এমনি তো।
হ্যাঁ, কোরবানির জন্য একটা কোপা অফার দিব। জি, কিন্তু এটা আমরা ঈদের জন্য কোপা অফার দিব।
আচ্ছা, ঈদের জন্য কোপা আমেরিকার একটা অফার পেয়ে যাচ্ছি আমরা।
জি,
আচ্ছা ভাই, শুরুতে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু আমাদের বলুন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ধানমন্ডি চার নাম্বার। তো এটা হচ্ছে ধানমন্ডি ল্যাবের হসপিটালের একদম পাশের building, Concord Arcadia shopping mall. আপনি শপিং মলে এসে নিচতলায় একশো এক নম্বর স্টোর।
আচ্ছা চলুন সরাসরি আজকে আমরা ডিপ ফ্রিজে চলে যাই।
ওকে, তো আমরা হচ্ছে আজকে হায়ার দিয়ে শুরু শুরু করি। তো আমাদের হায়ারের মধ্যে হচ্ছে ছোট, মাঝারি, তারপরে সব থেকে বড় পর্যন্ত আছে। ঠিক আছে,
একদম ঠিক বড় যেটা, এটা কয় লিটারের?
এটা তিনশো এক লিটার, তিনশো এক লিটার।
তিনশো এক লিটারের। প্রায় আস্ত একটা গরু কিন্তু ভিতরে রাখা যাবে, দুইটা গরু রাখতে পারবো।
জি, দুইটা গরু রাখতে পারবেন, দুইটা গরু রাখতে পারবেন। জি,
ওকে, তো চলুন শুরুতে আমরা ছোট দিয়ে শুরু করি।
ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ছোট সাইজ একশো বিয়াল্লিশ লিটার। একটু আমি আউটলুকটাকে দেখাবো। এটা আউটলুকটা দেখেন, যারা ব্ল্যাকের মধ্যে চায়। তারপর হচ্ছে সাথে অনেকে বাসায় এখন যেহেতু আপনার দিন ডে বাই ডে আপনার হচ্ছে যে একটু টেকনোলজি আপডেট হচ্ছে, আউটলুক আপডেট হচ্ছে, তো এটা সম্পূর্ণ glass coating, glass coating.
glass
তো এটাতে আপনার হচ্ছে সম্পূর্ণ গ্লাসের কারণে, গ্লাস হওয়ার কারণে আপনি আপনার চেহারাটাও দেখতে পারবেন উপরে যদি চলে আসেন। আর এর বাইরে এটা দেখেন ওয়ান ফিফটি আওয়ার্স ফ্রিজিং দেওয়া আছে, মানে আপনার বাসায় যদি একশো পঞ্চাশ ঘন্টা বিদ্যুৎ নাও থাকে, আপনার এইটার ভিতরে যে খাবারটা থাকবে ওই খাবারের মানটা ফ্রেশ থাকবে আর একই থাকবে, খাবার কোনোভাবে নষ্ট হবে না। আর এইগুলো হায়ারটা হচ্ছে বাংলাদেশে একমাত্র, বর্তমানে একমাত্র ব্র্যান্ড যেটা মাইনাস তিরিশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার নামানোর অপশন দিচ্ছে। আর মাইনাস তিরিশ ডিগ্রি কম্প্রেসর টেম্পারেচারটা নামবে।
মাইনাস তিরিশ ডিগ্রি পর্যন্ত কম্প্রেসার। আচ্ছা হ্যাঁ,
আর এখানে আপনার ডিও ফ্রেশ আছে, জি, ফুল ফাইবার বডি।
ডিও ফ্রেশ,
আর ভিতরে হচ্ছে আপনার আপনার কি বলে ফুড গ্রেড ফয়েল, যেটাকে বলি আমরা ফুড গ্রেড ফয়েল ইউজ করা আছে, দেখেন খুব সুন্দর ভিতরে। আর এখানে একটা বাস্কেট দেওয়া আছে, তো আপনি চাইলে ফ্রুটস বা আপনার চকলেটস এগুলো আপনি চাইলে এখানে রাখতে পারবেন, ঠিক আছে। আর এর ভিতরে একটা স্পুন দেওয়া আছে, একটা ইউজার ম্যানুয়াল আর একটা ওয়ারেন্টি কার্ড। হুম, ওয়ারেন্টি কার্ডও সব ওয়ারেন্টি উল্লেখ করা থাকবে, কাস্টমারের চাইলে আমরা দেখিয়ে দিব। আর এই যে ডিও ফ্রেশ দেখেন, একটা ডিও ফ্রেশ দেখা যাচ্ছে, ডিও ফ্রেশ লেখাও আছে, তো কাস্টমারদের দেখিয়ে দিবেন ডিও ফ্রেশ।
একদম ডিও ফ্রেশ।
তো এই ডিও ফ্রেশটার কাজ হচ্ছে আপনার ভিতরে যে স্মেল থাকে বা বাজে স্মেল হয়, ওই স্মেলটাকে ও টেনে এসিতে বা আপনার ফ্রিজের ভিতর থেকে বের করে দিবে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের একশো বিয়াল্লিশ লিটার সাইজ। গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা বলে দিই।
এটা দশ বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট পাবেন, আর দশ বছর compressor Replacement থাকবে।
দশ বছর compressor replacement guarantee.
আর এটা সার্ভিসের ক্ষেত্রে দুই বছর পার্টস ওয়ারেন্টি পাবেন, দুই বছর পার্টস ওয়ারেন্টি পাবেন।
ওকে, সার্ভিসের ক্ষেত্রে দুই বছর পার্টস ওয়ারেন্টি।
সম্পূর্ণ সার্ভিসটা আপনি হায়ার বাংলাদেশ থেকে পাবেন। এই যে দেখেন আপনি এই ফ্রিজের মধ্যে এখানে একটা সার্ভিসের নাম্বার দেওয়া আছে, মডেলগুলো উল্লেখ করা আছে। হ্যাঁ আপনি
ওনাদের কিন্তু অফিসিয়াল ভাবে সার্ভিস সেন্টারের নাম্বার দেওয়া আছে।
জি।
একদম
তারপরে হচ্ছে আমরা এটার প্রাইসটা দিয়ে দিই। আমাদের এটা এখন বর্তমানে অফার প্রাইস হচ্ছে সাঁইত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা অফার কম্প্রেসর, জি কম্প্রেসর রিপ্লেসমেন্ট পাবে সরাসরি।
সাতত্রিশ হাজার নয়শো টাকা হচ্ছে অফার প্রাইস, সাথে দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছে, রিপ্লেসমেন্ট পাবো সরাসরি কোনো কিছু হইলেই।
জি জি।
একদম।
এরপরে হচ্ছে আমাদের ওটা থেকে একশো বিয়াল্লিশ থেকে একটু বড় সাইজ দুইশো লিটার,
এটা হচ্ছে ছোট এবং এটা থেকে আরেকটু বড়, দুইশো লিটারের।
দুশো লিটার। জি জি, এটা হচ্ছে যে পাঁচ ছয় জনের যদি ফ্যামিলি হয় এটা অনায়াসে হয়ে যাবে।
ওকে,
এটা তো same as it is, ডিওএফএস সবই থাকবে, ফুড গ্রেড ফাইবার, ভিতরে ফুড গ্রেড ফয়েল, একটা বাস্কেট, আর এখানে ব্যাগে যা যা থাকে অ্যাজ ইউজুয়াল সবই আছে, warranty card, spoon, user guide. তো এটা আমাদের এখন অফার প্রাইস হচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো টাকা, একদম বাজেটের যে ভিতরে কিন্তু।
জি, এটাও দশ বছর কম্প্রেসর, দুই বছর পার্টস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এরপরে আমরা চলে আসি আমাদের দুইশো থেকে বড় সাইজ যেটা, এটা হচ্ছে একটু মোস্ট ডিমান্ডিং যেটা আড়াইশো লিটার। হ্যাঁ, একদম পারফেক্ট একটা সাইজ, সেটা মাঝারি থেকে বড় সাইজ, বড় ফ্যামিলির জন্য এটা অনায়াসেই হবে। আর এটাতে আপনার একটু ডিফারেন্স থাকবে, সেই ডিফারেন্সটা হচ্ছে এটা যেহেতু সাইজটা বড়, এটাতে একটা এলইডি লাইট ইউজ করা আছে।
এলইডি লাইট ইউজ করা আছে,
হ্যাঁ, এলইডি লাইট ইউজ করা আছে। আর এটার আউটলুকটা দেখেন কত সুন্দর, একদম grey colour, full grey colour, জি ফুল গ্রে কালার।
full grey কালারের ভিতরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
ঠিক আছে, এটা মাইনাস থার্টি ডিগ্রি পর্যন্ত আপনি নিতে পারবেন। আর যদি চান যে আপনি এটাকে হচ্ছে নর্মাল ফ্রিজ হিসেবে ব্যবহার করবেন, এটাও সম্ভব, এটা কনভার্ট করে নিতে পারবেন, নর্মাল ফ্রিজ হিসেবে ব্যবহার করতে পারবেন, two in one, two in one.
আচ্ছা, ডিপ ফ্রিজকে আমি নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবো। ওরে ভাই, একদম
জি, তো আমাদের এখন এটা তো দশ বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছর পার্টস ওয়ারেন্টি থাকবে। আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের সাতচল্লিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
সাতচল্লিশ হাজার নয়শো টাকা, দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি সব পেয়ে যাচ্ছে।
জি জি জি।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের মানে ফ্যামিলিয়ার সাইজ, যেটা বিগ সাইজ, বিগ সাইজের মধ্যে হচ্ছে তিনশো এক লিটার আছে। এই তিনশো এক লিটার, এটা তো আপনার একটা এলইডি লাইট ইউজ করা আছে, সম্পূর্ণ ফাইবার ডিজাইন, ভিতরে ফুড গ্রেড ফয়েল বাস্কেট দেওয়া আছে।
তিনশো এক লিটার,
আর এই যে বড় সাইজ দেখেন দুইশো একান্ন লিটার আর তিনশো এক লিটার, এই দুইটার মধ্যে যেহেতু দুইটা যেহেতু সাইজ বড়, আপনার ওয়েট ওয়েট কিন্তু অনেক বেশি হবে। তো আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু এটা আপনার ক্যারি করতে প্রবলেম, তো ওরা কিন্তু আপনার চাকা দিয়ে দিচ্ছে সাথে।
একদম। মানে আমি ফ্রিজটাকে এখান থেকে ওখানে নেওয়ার জন্য চাকা পেয়ে যাচ্ছি চারটা, তাও আবার মোটা চাকা এগুলো।
জি, আপনার হ্যাঁ, এগুলো অনেক হেভি হেভি, আর এগুলো আপনি একাই নিতে পারবেন, এটা আপনার কারো হেল্প লাগবে না। ঠিক আছে, সো এটা আমাদের হচ্ছে, এটাও দশ বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছর পার্টস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এটা আমাদের এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র বাহান্ন হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
বাহান্ন হাজার নয়শো টাকা কিন্তু তিনশো দশ লিটারের ফ্রিজটা আমরা পেয়ে যাচ্ছি।
জি, তিনশো এক লিটার।
জাস্ট তিনশো এক লিটারের ফ্রিজটা কিন্তু পেয়ে যাচ্ছি।
জি
জাস্ট একটা বার দেখেন, ছোট থেকে শুরু করে একদম আস্তে আস্তে কিন্তু ফ্রিজগুলো বড় হয়ে গেছে।
জি।
আচ্ছা, তো এটার পরে কোন ফ্রিজগুলো আমাদের দেখাবে?
আচ্ছা, হায়ারের মধ্যে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে হোয়াইট কালার ইউরোপিয়ান গ্রেড, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল।
দুই হাজার বাইশের মডেল,
হ্যাঁ, এটা দুই হাজার বাইশের মডেল। তো এটা আমাদের এখন আফটার ডিসকাউন্ট অফার প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা।
বত্রিশ হাজার নশো টাকা আমরা এই হোয়াইট কালারের কিউটি ডিব্বাটা কিন্তু পেয়ে যাচ্ছি।
জি,
একদম। কত লিটারের ফ্রিজ এটা?
এটা দুশো লিটারের ফ্রিজ, দুশো লিটারের।
দুইশো লিটারের ফ্রিজ, একদম একটা গরু ঢোকানো যাবে এটাতে, অনায়াসে কিন্তু ঢোকানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনায়াস অনায়াস। জি, এরপরে হচ্ছে আমাদের প্যানাসনিক, জাপানি ব্র্যান্ড।
আচ্ছা, প্যানাসোনিক হায়ারের পাশাপাশি ভিউয়ার্স একটা বার দেখেন, আমরা কিন্তু এই পাশটা হচ্ছে হায়ারের সিরিয়াল এবং কি পাশাপাশি এই পাশে হায়ারের একটা হোয়াইট কালার যে দুশো লিটারের ডিপ ফ্রিজটা এটাও পেয়ে যাচ্ছি।
জি
পাশাপাশি কিন্তু আমরা প্যানাসোনিকের মিনি ডিপ ফ্রিজটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি,
একশো, হ্যাঁ এটা একশো বিয়াল্লিশ লিটার। আর এখানে হচ্ছে সম্পূর্ণ যে বডি, সম্পূর্ণ বডিটা হচ্ছে food grade fibre।
Food grade fibre. Okay,
জি, সো এটাতে আপনার বরফ জমা নিয়ে টেনশন করতে হবে না, ওটাতে বরফ জমবে না। আর এটাতে আপনার যে ভিতরে যে বরফটা আপনি যখন পরিষ্কার করবেন, আপনার কষ্ট করতে হবে না, ফ্রিজটা অফ করে রেখে দিবেন। নিচে দেখেন ড্রেনিং পাইপ দেওয়া আছে, ড্রেনিং লাইন দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ একদম ড্রেনিং লাইন দেওয়া আছে, ওটা খুলে দিবেন, এখান থেকে খুলে দিবেন, পানিটা এখান দিয়ে বের হয়ে যাবে।
ড্রেনিং লাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছি,
আপনার এটা নিয়ে কোথাও টানাটানি করতে হবে না।
এখান থেকে কিন্তু বের হয়ে যাবে একদম।
আর এখানে একটু ভিতরে ডিফারেন্স থাকবে, সেটা হচ্ছে এটাতে একটা হ্যান্ডেল দেওয়া আছে, এই যে দেখেন হ্যান্ডেলটা লাগাবেন, হ্যাঁ হ্যান্ডেল দেওয়া আছে, হ্যান্ডেলের সঙ্গে স্ক্রু দেওয়া আছে, এটা খুব ইজি ভাবে আপনি কানেক্ট করতে পারবেন।
এখানে লাগানোর জন্য একটা হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন,
আর একটা লকিং, লক করার জন্য আপনার একটা চাবি পর্যন্ত দেওয়া আছে, এই যে দেখেন লক, ঠিক আছে, লকের জন্য চাবি দেওয়া আছে।
এখানে কিন্তু লক সিস্টেম, লকের জন্য কিন্তু আমরা চাবিটাও পেয়ে যাচ্ছি
হ্যাঁ, আর আপনার এখানে স্পুন দেওয়া আছে, যে আইস আইস ক্লিনিং স্পুন যেটা বলি আমরা।
একদম। আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন?
আচ্ছা, আমাদের এটা হচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা, একশো বিয়াল্লিশ লিটারের ফ্রিজ, প্যানাসনিক জাপানি ব্র্যান্ড, জাপানি ব্র্যান্ড।
মাত্র সাতত্রিশ হাজার নয়শো টাকা, একশো একশো বিয়াল্লিশ লিটারের ফ্রিজটা, প্যানাসনিক জাপানি ব্র্যান্ড,
এটাও দশ বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছর পার্টস ওয়ারেন্টি থাকবে, পার্টস ওয়ারেন্টি থাকবে।
দুই বছর পার্স ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছি।
এরপরে হচ্ছে আমাদের তিনশো দুশো নব্বই লিটার, তিনশো লিটারের সাইজ, যেটা দুশো নব্বই, তিনশো লিটারের কাছাকাছি।
দুশো নব্বই লিটার, অলমোস্ট তিনশো লিটারের কাছাকাছি,
এটাতে আপনার আবার দুইটা বাস্কেট পাবেন, দুইটা দুইটা বাস্কেট পাবেন।
দুটো বাস্কেট পেয়ে যাচ্ছে,
আর এখানে একটা এলইডি লাইট দেওয়া আছে, হ্যাঁ, যাতে আপনার অন্ধকারের মধ্যে কাজ করতে গেলেও কোনো সমস্যা না হয়।
এলইডি লাইটটাও কিন্তু পেয়ে যাচ্ছি আমরা
আর ফুড গ্রেড ফাইভ, সম্পূর্ণ fibre body, food grade fibre. তো আপনার বরফ উঠানো নিয়ে কষ্ট করতে হবে না, আপনার একটা ভাঙা নিয়েও মানে টেনশন করতে হচ্ছে না। এটা তো ড্রেনিং লাইন দেওয়া আছে, তো আপনি খুব ইজিভাবে এটা ক্লিন করতে পারবেন।
একদম।
তো এটা হচ্ছে আমাদের প্যানাসনিকের দুইশো নব্বই লিটারের সাইজ।
দুইশো নব্বই লিটারের সাইজ।
জি, তো এটা এখন এটা এখন আমাদের অফার প্রাইস হচ্ছে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
আচ্ছা, এটা প্রাইসটা কত দিচ্ছে? মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা দুশো নব্বই লিটারের যে বিগ সাইজটা প্যানাসনিকের জাপানি ব্র্যান্ডের যে ডিপ ফ্রিজটা আছে এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছরের?
দশ বছর কম্প্রেসর, দুই বছর পার্টস ওয়ারেন্টি থাকবে।
দশ দশ বছর কম্প্রেসর এবং কি দুই বছর পার্টস ওয়ারেন্টি এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা রাব্বি ভাই, যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
জি আচ্ছা, আমরা ঢাকার বাইরে এবং ইনসাইড ঢাকা দুইটা দুই দুই দিকে আমরা হচ্ছে যে সুবিধা দিব। সেক্ষেত্রে হচ্ছে যারা আউটসাইড ঢাকাতে আছে তারা হচ্ছে আমাদের বুকিং এর জন্য হচ্ছে বুকিং কনফার্ম করতে হবে, কনফার্ম বুকিং ডেলিভারির জন্য বুকিং কনফার্ম করতে হবে। বুকিং কনফার্মেশনের পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে ডেলিভারিটা প্রসেস কমপ্লিট করে দিব।
আচ্ছা, সো আমরা তো অলমোস্ট ভিডিও শেষে, তো আপনার দোকান অ্যাড্রেসটা আবার একটু আমাদের বলে দিন।
জি আচ্ছা, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ধানমন্ডি চার নাম্বার, এটা হচ্ছে ধানমন্ডি ল্যাবএইড হসপিটালের ঠিক পরের building, Concord Arcadia shopping mall. আপনি শপিং মলে এসে নিচতলা একশো এক নাম্বার স্টোর।
একদম। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা ডিপ ফ্রিজ নিয়ে চিন্তা আছেন, আপনার চিন্তা এই কুরবানিতে আপনাদের বড় থেকে শুরু করে ছোট ডিপ ফ্রিজ কিন্তু নাফিসা ইলেকট্রনিক্সে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। হায়ারের পাশাপাশি কিন্তু প্যানাসোনিক যে জাপানিজ ভেরিয়েন্টটা ফ্রিজটা আছে সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ছিল আজকে আমাদের ভিডিও। সো যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চৌষট্টিটা জেলার ভিতরে, বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে কিন্তু আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।